সাধারণ একটা স্লোগান হচ্ছে পাবলিকের মধ্যে, আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এবার আপনি এক হয়ে আসেন, আপনাদেরকে আমরা এবার দেখব। এটা আমাদের তার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আমরা এক হতে পারি কিনা। যদি আমরা আদৌ কিছু করতে চাই, সমাজ ইতিবাচক প্রভাব রাখতে চাই, জনগণকে আমরা যদি ইসলামের দিকে টানতে চাই, আমাদের মধ্যে আস্থা অর্জন করাতে চাই, তাহলে এক অন্যকে ভোগাভুগি করে গালাগালি করে কোনো ফায়দা হবে না, বরং আমরাই ক্ষতিগ্রস্ত হব। যাই হোক, আল্লাহ আল্লাহর রহমতে আমি বলবো যে আমাদের মধ্যে বেশিরভাগ দল এবং ব্যক্তি একমত যে আমরা কমপক্ষে রাজনীতিতে আমরা দল একা করতে না পারি, আমাদের মত পার্থক্য থাকতে পারে, আমাদের মত বন্ধু নিয়েও পার্থক্য থাকতে পারে, কিন্তু রাজনীতিগুলো ম্যাটার খুব কম করে। রাজনৈতিক প্রশ্নে যে সমস্ত বিষয় ম্যাটার করে রাজনীতিতে, সৎ লোকের শাসন কায়েম করা, দুর্নীতিমুক্ত হওয়া, টাকা পাচার বন্ধ হওয়া, এগুলো সব একমত, এগুলো বন্ধ করতে হবে, রিয়েল ডেমোক্রেসি চালু করা। যদি এগুলো আমরা চাই তাহলে আমাদেরকে এক হওয়ার বিকল্প নেই। আর তা না হলে যারা সেকুলারপন্থী এদের পিছনে করতে হবে আমাদেরকে। এই পর্যন্ত আমরা যারা আলাপ আলোচনা করেছি, আপনারা তো অনেক খবর পাচ্ছেন যে আমরা আমাদের আলোচনাতে ওলামায়ে কেরামের দল যেগুলো আছে, ইসলামের সরাসরি দল যেগুলো আছে, তাছাড়া আমরা চেষ্টা করছি ইসলামের সরাসরি দল না হলেও তারা ইসলাম বিদ্বেষী না, বৃহত্তর জনগণের স্বার্থ এবং আদর্শের প্রশ্নে তাদের আগ্রহ আছে, তারা পরিপন্থী না, যারা ভারতের তাবেদারি করতে রাজি না, স্বাধীনতার প্রশ্নে যারা আপোষহীন, এইসব দলকে সাথে নেওয়ার চেষ্টা আমরা করছি। প্রথম দিকে আলোচনার মধ্যে আমরা কিন্তু অনেক কিছু সাথে পেয়েছিলাম, মধ্যবর্তী সময় কিছু সমস্যা তৈরি হয়েছে, এই জন্য শেষ পর্যন্ত আমরা আটটি দল একমত হয়ে কাজ করার চেষ্টা করছি এবং আমরা মনে করছি আজ সমাজকে কেন্দ্র করে আমরা আশা করছি যে আমরা হয়তো সামনের দিনগুলোতে নির্বাচনের প্রশ্নে আমরা একমত হতে পারবো। আমি বলবো না যে একশো পার্সেন্ট একমত হতে পারবো, কিন্তু আমরা আশা করি আশি নব্বই পার্সেন্ট একমত হওয়ার সম্ভাবনা মধ্যে। এটা কিন্তু বর্তমান অবস্থায় একদম অগ্রগতি, কম অগ্রগতি বলা যাবে না। ওলামায়ে কেরামের মধ্যে কিছু কিছু দল অথবা কিছু ব্যক্তি আছেন যারা হয়তো নানা কারণে বিভিন্ন দিকে যাচ্ছে, এগুলো বিচ্ছিন্ন ব্যাপার। বৃহত্তর ঐক্যের প্রশ্নে সাধারণভাবে আমরা একমত, বৃহত্তর ঐক্যের প্রশ্নে ইসলামের দলগুলো একমত, বৃহত্তর ঐক্যের প্রশ্নে ইসলামী জনতা একমত, বৃহত্তর ঐক্যের প্রশ্নে আমাদের সাধারণ ভোটাররা একমত।
আমি সাকিবের ভুল নাম্বার
এর মধ্যে থেকে যারা এমপি হওয়ার স্বার্থে অথবা অন্য কোনো স্বার্থে অথবা অন্য কোনো কারণে অথবা নিজস্ব বিবেচনা কৌশলের কারণে তাহলে যদি ছোটাছুটি করেন, এটা ছুটতে পারে, এটা খুব বিচ্ছিন্ন বিষয়।
নয় জানি।
আমরা যদি এক হতে পারি, এক হওয়ার সম্ভাবনা সমুজ্জ্বল আছে, আমি আশা করছি আমরা এক হতে পারবো। এক হলে পরে যারা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হবে, যারা ভিন্ন দিকে চলাফেরা করবেন করবেন, এটা জাতির মধ্যে কোনো আঘাত তৈরি করবে না, বরং তারা ধিকৃত হবেন, নিন্দিত হবেন। তো প্রয়োজন হচ্ছে আমাদের মধ্যে ঐক্যতা তৈরি করা এবং এই এখানে যারা আমরা যারা আছি তাদের স্বার্থমুক্ত হওয়া, অন্যের প্রতি বিবেচক হওয়া, উম্মার সাধারণ যে আশাকাঙ্ক্ষা আছে তার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, দলীয় প্রবণতা বন্ধ করা, এগুলো যদি আমরা করতে পারি এবং সর্বোচ্চ স্যাক্রিফাইস যদি আমরা করতে পারি, উম্মার স্বার্থ রক্ষিত হবে। এই যে ঐক্য প্রয়াস, এটা আমাদের উম্মার জন্যে, আমাদের দেশের জন্যে, আমাদের সমাজের জন্যে, উলামায়ে কেরামের জন্যে এবং ইসলাম কায়েম প্রত্যাশী মানুষের জন্যে, নেতৃত্বের জন্যে অত্যন্ত প্রার্থনা বলতে হবে। আমরা এখানে মিলিত হয়েছি এই বিষয়ে মত বিনিময় করার জন্য। অনৈক্য থাকবে, মতপার্থক্য থাকবে, এর মধ্য দিয়ে খুঁজে বের করতে হবে ঐক্যের পথ খুঁজে বের করতে হবে। ইত্তেফাক মাল ইখতিলাফ, ঐক্যটা হচ্ছে উম্মতের স্বার্থে প্রয়োজন, ইমান রক্ষার জন্য প্রয়োজন, মুসলমানদেরকে এগিয়ে নেওয়ার জন্য প্রয়োজন, আমাদের যারা শত্রু প্রকাশ্য তাদের মোকাবেলা করার জন্য প্রয়োজন। কাজে ঐক্যর চাহিদা প্রত্যাশা নীতি নেহাই নৈতিক বিষয় নয়, এটি দিনী বিষয়, এটি ইমানের বিষয়, এটা আমাদের মৌলিক কার্যক্রমের বিষয়। এই জন্য শুরু থেকে আমরা চেষ্টা করেছি যে রাজনীতি আমাদের কাজ করছে তাদের ঐক্যবদ্ধ হতে হবে। যে আপনারা এ বিরুদ্ধে আপত্তি থাকতেই পারে, কিন্তু আপত্তিটা প্রকাশ্য ভাষায় পাবলিক জনগণের সামনে যদি আপনারা বলা বলি করেন, আমাদের যে জনতা হতাশ হয়, আস্থা আপনার প্রতি হারায়, আস্থা আপনি যাকে বিরোধিতা করেন তার প্রতি হারায়। সামগ্রিকভাবে আমরা নিজেরাই আস্থাতে দূরে সরে যাচ্ছি। আমাদের দেশে ওয়াজের বাজারে এক ওয়াজ আরেক ওয়াজকে বকাবকি করে, এক দল আরেক দলকে বকাবকি করে। আমরা বলেছি ওকে কথা বললে হবে না, ওকে আলোচনা করতে গিয়ে ওয়াতাসুম বিহাবলিল্লাহি জামিয়া ব্যাখ্যা করতে গিয়ে আপনারা অনুপস্থিত, খাঁটি ইসলামের কথা বলতে গিয়ে আপনারা ইসলামকে ভাগ করে দিচ্ছে। ইসলামের বিভিন্ন গ্রুপ ইসলামের কাজ করছে, বিভিন্ন খ্যাপন করছে, যার যার দৃষ্টিভঙ্গিতে তারা কাজ করছে। উম্মাহকে রক্ষা করতে হলে আমাদেরকে কমপক্ষে ভোটের রাজনীতিতে একটি প্রার্থী দেওয়া প্রয়োজন। আমাদের বহু মত পার্থক্য আছে, কিন্তু জনগণ কিন্তু এই জিনিসগুলো বোঝে না। আমি গেলাম একবার গ্রামে গেলাম, আমার এক ভাতিজা হাফিজ সাহেব, তাকে বললাম যে ভাতিজা আমার ভোট তো এসে গেল, ভোট কাকে দেবে?
ভাতিজা বললো, চাচা কোনো কাফেরকে ভোট দেবো না। তো বললো যে এই এলাকায় তো প্রার্থীর মধ্যে কাফের কেউ নেই। তো কেন? এই মুখে হুজুর এসে বলে গেছে এই ওর কাফের, আরেক হুজুর বলে গেছে সে কাফের। তাহলে আমি কোনো কাফেরকে ভোট দেবো না, যে কাফের না আওয়ামী লীগের ব্যাপারে কোনো কেউ কথা বলে নাই, তাই তাকে ভোট দেবো। ইসলামিক কোনো ভোট দেবো না, কারণ তারা একে অন্যের কাফের বলেছে, আওয়ামী লীগের ব্যাপারে কেউ কথা বলেনি, তাই ভোটটা দেবো। তোমাকে বোঝালে এই কথা বলে যে এই যে বলে আমাদের ভূমিকা, এক অন্যকে কাফের বলার প্রবণতা, গুমরা বলার প্রবণতা, বেদাতি বলার প্রবণতা, এগুলোতে লাভ কিন্তু কোনো পক্ষ হচ্ছে না, লাভ হচ্ছে তৃতীয় পক্ষ, যারা ইসলামের ধারে যায় না, যারা সেকুলার শক্তি, এদের লাভবান হচ্ছে। আমি অনেক কথা, অনেক এই কথা বলেছি যে মোদি আমার গল্প শুনিয়েছিলেন যে আমাদেরকে বর্তমানে যদি আমরা আদৌ কিছু করতে চাই, সমাজ ইতিবাচক প্রভাব রাখতে চাই, জনগণকে আমরা যদি ইসলামের দিকে টানতে চাই, আমাদের মধ্যে আস্থা অর্জন করাতে চাই, তাহলে এক অন্যকে ভোগাভুগি করে গালাগালি করে কোনো ফায়দা হবে না, বরং আমরাই ক্ষতিগ্রস্ত হব। ফায়দা লোক কারণ উঠবে ফায়দাটা যারা সেকুলার শক্তি, যারা প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে ইসলাম বিরোধী শক্তিদের সুবিধা হয়ে যাবে। কাজে আমাদের একটু কম এটুকু করা উচিত। আমরা যদিও আমাদের মত পার্থক্য আছে, কিন্তু মতবাদ কিসের মতপার্থক্য আমাদের মধ্যে? এক হুজুর বক্তৃতা করেছেন, বলেছেন যে আমরা যে ইসলাম করি এই ইসলাম ওরা করে না, তার মানে নামাজ ওরা চার ওয়াক্ত পড়ে নাকি? যদি প্রশ্ন করা হয় নামাজ যদি পাঁচ ওয়াক্ত আমরা পড়ি তাহলে তারা চার ওয়াক্ত নামাজ দাবি করে নাকি? কিন্তু বলবে না। ইসলামের যে মৌলিক রুকন যেগুলো আছে সবাইকে আমরা একমত না? নামাজে পড়ার সবাই একমত, শুধু নামাজ কেমনে পড়া হবে এই নিয়ে পার্থক্য থাকতে পারে, তাও বড় বিষয় পার্থক্য না। আহকাম আরকান সবাই আমরা শিক্ষা দিচ্ছি, স্কুল বসে পড়ে আসছি, কিন্তু আহকাম আরকান নিয়ে পার্থক্য না, পার্থক্য হচ্ছে মুস্তাহাব অথবা সুন্নাত জাতীয় বিষয়গুলো নিয়ে। রাফাইদান করবো করবো না, সূরা আসতে কি আমি পড়বো কি জুড়ে আমি পড়বো। আমি এক ওলামাদেরকে বলেছিলাম এক ওলামা মাহফিলে যে আমি যদি নামাজের মধ্যে সূরা ফাতিহা আমি না বলি কি নামাজ হবে না? আমার ওই নামাজ হবে, তো এটা তো কোনো ওয়াজিব না ফরজ না। তাহলে যে বিষয় না পড়লেও নামাজ হয়, সে বিষয় আসতে পড়বেন না দূরে পড়বেন না, মারামারি করার কি আছে? পাবলিকে বুঝলে একটা কি আপনার? এইগুলো হচ্ছে ছোটখাটো বিষয় নিয়ে আমাদের সিলেটের লড়াইটা প্রচুর হয়েছে। আমাদের সময় দেখেছি আমরা দোয়াল দিনা দোয়াল লড়াই হচ্ছে, কি আমরা লাখে লড়াই হচ্ছে, কিন্তু এর থেকে লাভ কারো হচ্ছে? কোনো লাভ হয়নি।
মারামারি লেগে গেছে বা মায়ের লোক হুজুর আমি নামাজ পড়ি না, তো বেটা তুই মাপ চাইছে। নামাজ না পড়লে আমাদের কোনো দুঃখ হয় না, নামাজের মধ্যে আমাদের মধ্যে নামাজ না পড়লে দুঃখ হয়। এটা কোন ধরনের ইমানদারি? এই জন্য আমি মনে করি ও সবাই অনুরোধ করেছি যে আপনারা এই দিকদারি ছেড়ে দেন, দিন জায়গায় যে গুরুত্ব দিয়ে যেতে মানেন আপনারা। যাকে এক লম্বা কথা বলছি না, আমার কথা হচ্ছে এই আইডিয়াটা আমি সবাই বলেছি যে আপনারা এবার নির্বাচন কমপক্ষে আপনারা একজন প্রার্থী দাঁড় করান, যাকে আপনার উত্তম মনে করবেন, যাকে জনগণের সেবা মনে করবেন, যারা চারিত্রের উপর আপনার বেশি আস্থা রাখবেন তাই দাঁড় করান। আলহামদুলিল্লাহ এই আইডিয়াটা অনেকে গ্রহণ করছে। এখন বর্তমানে আমরা ধরেন চরমোনাই পীর সাহেব নিজে প্রকাশ করেন যে আমি বলার পর ওনার একটা চিন্তা মাথায় আসছে যে আমরা যতই এক অন্যকে গালাগালি করি লাভ তো কিছু হচ্ছে না, লাভ তো অন্যরা পাচ্ছে। উনি বললেন না এটা করা উচিত। জামাত সাহেব আমি কথা বলেছি, তারা এক বলা হয়েছে যে এইভাবে এগোনো দরকার। অন্যান্য দল যারা আছেন আমাদের মধ্যে সবাই কম বেশি একমত হয়েছে। এখন যে যে অবস্থা বিরাজমান, সাধারণ একটা স্লোগান হচ্ছে পাবলিকের মধ্যে, আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এবার আপনি এক হয়ে আসেন, আপনাদেরকে আমরা এবার দেখব। এটা আমাদের একটা চ্যালেঞ্জ করে দিয়েছেন আপনি এক হতে পারি কিনা। যে চ্যালেঞ্জটা আজ থেকে প্রায় অনেক বছর আগে উনিশশো পঞ্চাশ সালে ছুড়ে দিয়েছে পাকিস্তানের বুদ্ধিজীবীরা, রাজনীতিবিদরা, যে আমরা কোন ইসলাম মানবো, পাকিস্তান ইসলাম কায়েম করতে হবে কথা মানলাম, কিন্তু কোন ইসলাম? সুন্নি ইসলাম, শিয়া ইসলাম, নাকি আহলে ইসলাম, নাকি বেরলভী ইসলাম, নাকি বেরলভী ইসলাম? তখন কিন্তু তদানীন্তন ওলামা একরাম যারা শীর্ষে আছেন তারা চ্যালেঞ্জটা গ্রহণ করলেন যে না, ইসলাম একটাই। এবং তারা একত্রিশ দফা তৈরি করলেন, আপনারা সবাই জানেন একত্রিশ দফা বাইশ দফা তৈরি করলেন। একত্রিশ জন শীর্ষস্থানীয় আলেম সব মসলকের, ইনক্লুডিং শিয়া মসলক, শিয়া ফিরকা, দুজন শিয়া ফিরকা সেটা সাইন করেছিলেন একত্রিশ জনের মধ্যে। দেওবন্দি বলি, বেরেলভি বলি, আহলে হাদিস বলি, মসজিদ হারার বলি, জামাত ইসলামী বলি, জমিয়ত উলামা ইসলাম পাকিস্তান বলি, জমিয়ত উলামা ইসলাম, এই সব আমার মানুষ সাইন করেছে। আমাদের যারা মাওলানা শামসুল হক ফরিদপুর সহ যারা শীর্ষস্থানীয় সবাই সাইন করেছে। এবং এই বাইশটা কি বলা আছে যে মস্তকের বিষয়গুলো যার যার বিষয়, ইসলাম হতে হবে, ইসলাম মান আমরা মানব। আর যে সমস্ত জায়গায় আমাদের যে ইখতিলাফ আছে বা বিভিন্ন মসলকের বিভিন্ন মত আছে, এটা তার যার করে বলবেন না মানবেন, এটা কারো চাপানো যাবে না।
এই জিনিসটা সেটেল হয়ে গেছে মনে করি। তখন যারা ছিলেন তারাই তো আমাদের আগামী বলি আমরা, কিন্তু আজকে আমরা তো অনেকে আগামীদের কথা মুখে বলি বটে, প্র্যাকটিসে মানতে রাজি না। আমাদের এই আন্দোলনের সময় অনেক আমার সঙ্গে আমার কথা হয়েছে, আমি বলছি আপনার কিসে ভয় পাচ্ছেন? আপনার একটি মুক্ত আমাদের মতো বড় আলেম না, উনি কি করেছেন? পিএনএ করেছেন তিনি, উনি চেয়ারম্যান ছিলেন, জামাত ইসলামের আব্দুল গফফার সাহেব সেক্রেটারি ছিলেন, প্রেসিডেন্ট মেম্বারের মধ্যে মাওলানা মওদুদ মরহুম ছিলেন, অন্যরাও ছিলেন। তাহলে এইসব সেটেলমেন্ট তো আমাদের হয়ে গিয়েছে, আপনি এগুলো উঠাচ্ছেন কি করে? এই জন্য আমি এই কথা আমি অনেকে বলেছি, ওরা আমাদের সামনে কোনো জবাব দিতে পারেনি।
উম্মার এই অবস্থায় আপনাদের লক্ষ্য প্রয়াস নিঃসন্দেহে প্রশংসনীয়। আপনাদের উদ্যোগ আমাদের অনুপ্রাণিত করছে, ওলামা কেরামকে অনুপ্রাণিত করছে এবং ইসলামের জন্য কর্মরত বিভিন্ন দল ও পথের মানুষদেরকে অনুপ্রাণিত করছে। আল্লাহ রাব্বুল আমরা দোয়া করছি যাতে আপনাদের প্রয়াসকে কবুল করেন, যাতে এর বিনিময়ে আপনাদেরকে দুনিয়া আখিরাতের কল্যাণ ও কামিয়াবি দান করেন।
দরজা খুলে দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের এই সবার এই খেদমতকে কবুল করুন এবং আমরা যেন সবসময় এই অবস্থায় ঐক্যবদ্ধভাবে পারস্পরিক ভালোবাসা মহব্বতের সাথে আমরা দিনের এই ফিকিরগুলো করতে পারি, কখনোই যেন আমাদের মধ্যে কোনো দূরত্ব পয়দা না হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের বাংলাদেশ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মেহমান এসেছেন, খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব। ওনার কাছ থেকে আমরা কিছু কথা শুনবো, দেশের পরিস্থিতি এবং সবাই আমরা এখানে বসবাস করলেও আমাদের মনটা পড়ে থাকে দেশে। আল্লাহ তাআলা যে একটা পরিবর্তন দিয়েছেন, এই পরিবর্তনকে ওলামায়ে কেরাম এবং ইসলামী দলগুলো কতটুকুন সবাই মূল্যায়ন করছেন জানি, ধরে রাখার জন্য যাতে নষ্ট না হয়ে যায়, আগামীতে যেন আমাদের দেশ আর কোনো ক্রাইসিস না চলে যায়, এ ব্যাপারে আমি মনে করি আমাদের যে মেহমান এসেছেন উনি সহ অনেক সচেতন ইসলামী দলগুলোর নেতা নেতৃবৃন্দ, ওলামা মাশায়েখ সবাই মিলে এ ব্যাপারে সচেতন আছেন। তারপরে ওনাদের কাছ থেকে আমরা আজকে শুনবো।
বাংলাদেশি উলামা মাশায়েখ ইউকে, এটা আপনারাও জড়িত, অনেকে এখানে আছেন, দীর্ঘদিন থেকে এখানে ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য দেশ, জাতি এবং উম্মার স্বার্থে একত্রিতভাবে আমরা সব মাসলাকের উলামায়ে কেরাম একসাথে আমরা কাজ করছি। এবারে দেশে সাম্প্রতিক যে পরিবর্তন হলো পাঁচই অগাস্টে, এই পরিবর্তনের পরে জাতির যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে বিশেষ করে ইসলামী দলগুলো উলামায়ে কেরামের মধ্যে একটা ঐক্য, এবং সেই ঐক্যটা জাতীয় আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে দেশে উলামায়ে কেরাম চেষ্টা করেছেন, করছেন, ইসলামী দলগুলো তারা বিভিন্ন ফর্মে তারা চেষ্টা করেছেন, কিন্তু এখান থেকে এইটাকে প্রমোট করার জন্য আমরা অনেকগুলো মিটিং করে আমরা সম্মত হয়ে এখানকার ওলামায়ে কেরামের সিগনেচার দস্তখত সহ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং প্রায় তিন শতাধিক সিনিয়র ওলামায়ে কেরাম চিটাগাং থেকে সিলেট পর্যন্ত সকলের কাছে বাইতুল মোকাররমের খতিব সাহেব সহ আমরা একটা ঐক্য কেন প্রয়োজন, এক টেবিলের ঐক্য, এক বাক্সের ঐক্য, তারপরে সবাইকে কিভাবে কাজ করতে হবে সাত দফা প্রস্তাব সহ তাদের কাছে আমরা পাঠিয়েছি।
সবচেয়ে বড় আশা যেটা করা উচিত সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের কাছে চাইতে হবে। সারা দুনিয়া চাইলেও আল্লাহ যদি না চায় তো কিছুই হবে না। দুই নম্বর হচ্ছে যারা এই সংগঠনগুলোর নেতৃত্ব দিচ্ছে, এই যে এখানে কতজন?
আটজন।
আটজন, আটজন এরাই হচ্ছে বাংলাদেশের সকল ইসলামী দলের নেতা। সমঝোতার মাধ্যমে কথাবার্তা যত বলা যাবে ততই ইনশাআল্লাহ সাপোর্ট ধীরে ধীরে বাড়তে থাকবে। আর কোনো একটা ইসলামী আইন, ইসলামী শরীয়তের খুঁটিনাটি নিয়ে কথা বলার মানেই হচ্ছে আমাদের মধ্যে নতুন করে অনৈক্য সৃষ্টি করা। এর থেকে আমরা এখানে থেকেও যেমন চেষ্টা করা দরকার আমাদের। আমরা তো এখানে জমিয়তে উলামা, খিলাফত, জামাতে ইসলামী, দাওয়াতুল ইসলাম, আরো কত সংগঠন এ পর্যন্ত আল্লাহর মেহরবানি এক জায়গায় আছি। আমরা ওনাদের জন্য দোয়া করি যাতে ওনারাও যে কোনো স্যাক্রিফাইসের বিনিময়ে যাতে শেষ পর্যন্ত এক থাকতে পারে। ইলেকশনকে সামনে রেখে যদি কোনো ধরনের কোনো ব্যত্যয় ঘটে তাহলে আর জীবনে কোনোদিন ইসলামী আন্দোলন কিংবা সঠিক গণতন্ত্র বাংলাদেশে আসার আর সুযোগ নয়। এটাই হচ্ছে শেষ সুযোগ। যাতে এই সুযোগটা থাকে এর জন্য সকলে মিলে আমরা আল্লাহর কাছে দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
জন্য এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অভিনন্দন এবং মোবারকবাদ।
শুধু একটা কথা বলবো কোরআনে কারীম থেকে, হয়তো এক
এয়ারপোর্ট, সেখানে প্রতি সপ্তাহে পাঁচটি ফরেন বিমান ওঠানামা করে। কিন্তু আমরা এত সফল, আমি নিজে পাঁচ ডিসেম্বর আমরা যমুনায় দেখা করেছি কিন্তু প্লেন স্টেশন, আমরা দুদিন এ কারণে বারো জন আসছিল, ওনার সাথে আমি দেখা করেছি হোটেলে, তখন তারা জোর দিয়ে বলেছে যে আপনারা ইন্টারিম গভর্নমেন্ট কিছু করে যান। তো কোনো সরকারই আপনার আমাদের এই যে সিলেটিদের নাইনটি ফাইভ পার্সেন্ট সিলেটিদের দাবিটা মানছে না, কিছু করতেছেন, আমাদের গলা কাটতেছে। এই ব্যাপারে আপনি একজন মানে কেন্দ্রীয় নেতা হিসেবে আপনার দৃষ্টি আকর্ষণ করছে।
পারছিল, কিন্তু আমরা শেষ পর্যন্ত আমরা দেখা যাচ্ছে এখন পর্যন্ত অনেক ভোটার ভোট দিতে মানে পারে নাই, হয় নাই, হ্যাঁ, ভোট রেজিস্টার হয় নাই।
রেজিস্টার হয় নাই।
তখন আমাদের জামাত ইসলামীর ডক্টর মানে শফিকুর রহমান সাহেব উনি আবার বলছেন যাতে আরও কিছু টাইম এক্সটেন্ড করা হয়। আমাদের প্রবাসীদের মানে পক্ষ থেকে এই দাবির প্রতি আমরা মানে একত্রতা ঘোষণা করতেছি এবং এই বিষয়টা আমরাও চাই যে আরও কিছু টাইম যাতে এটি বাড়ানো হয়।